হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ মায়ের এখানে এসেছি, একটু ডিমের ক্যারি বানাচ্ছি। তো প্রথমে ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এবার ডিমটা আস্তে আস্তে আমি ছুরির সাহায্যে কেটে কেটে নিচ্ছি, যাতে ডিমের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। তো ডিমটা আমি একটা ছুরির সাহায্যে একটু গাটা চিড়ে চিড়ে দিই। এখানে আমি গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে আমি একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি ডিমগুলো দিয়ে ভেজে নেব। তো একটু নুন দিয়ে দিচ্ছি অল্প করে, একটু হলুদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমের মধ্যে মাখিয়েও ভাজতে পারেন। তো আমি তেলের মধ্যে নুন আর হলুদটা দিয়ে ভেজে নিচ্ছি ডিমটা ভালো করে। তো ডিমগুলো একদম লালভাবে ভাজতে হবে। আমি ডিমগুলো এবারে তুলে নেব। তো ডিমগুলো আমি সব তুলে নিচ্ছি এবারে। ডিমগুলো তুলে নিয়েছি, ওই কড়ার মধ্যে আরেকটু আমি সরষের তেল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটু হলুদ দিন।
তো আমি এখানে একটা মশলা বেড়েছিলাম, আদা, রসুন, পেঁয়াজ আর এক দুটো শুকনো লঙ্কা, এগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো হলুদ দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো। তো আদা, রসুন, পেঁয়াজটা ভালো করে কষে নিতে হবে। আমি এটা শিলের মধ্যে সব বেটেছি। টমেটোর কুচি দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালো করে আমার মশলাটা কষে নিতে হবে। তো পরিমাণ মতো আমি নুনটা দিয়ে দিচ্ছি।
আর কি?
নুনটা দিয়ে আমি আবারও ভালো করে কষে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। তো বাটি ধোয়া জল আমি একটু দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো গুঁড়া মশলা ব্যবহার করবো না, আপনারা চাইলে গুঁড়া লঙ্কা দিতেই পারেন। আমার লঙ্কাটা বাটা ছিল বলে আমি আর দিলাম না। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে লঙ্কা দিতে পারেন। দিয়ে দিলাম। ঢাকাটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। ঢাকনাটা আমি খুলে দিয়েছি, তো টমেটোটা আমার গলে গেছে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। তো ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
ঝোলটা একটু গ্রেভি গ্রেভি হলে আমি নামিয়ে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আমি একটু ফুটতে দিলাম, ডিমের মধ্যে যে মশলাটা যাতে ঢুকে যায়। ঢাকনাটা আমি খুলে দেখতেছি। উফ, ডিমের কালারটা দেখুন বন্ধু কী সুন্দর হয়েছে। তো কালারের লঙ্কা গুঁড়ি না দিয়েও কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে। তো আমি এবার একটু ধনা পাতা দিয়ে দিচ্ছি। ধনা পাতাটা দিয়ে আমি ধনা পাতাটা দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটানোর পরে আমি বন্ধ করে দেবো। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো গ্যাসটা এবার আমি বন্ধ করে দেবো। ধনা পাতাটা দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি, একটু চাপা থাক, তারপরে আমি ফিরে আসছি দু মিনিট পর। আমি খুলে এবার তরকারিটা নামিয়ে নেব। হুম। তো ডিমের ক্যারিটা আমি নামিয়ে নিয়েছি। এবার গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা এরকম বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে অবশ্যই কেমন করে জানাবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।